এই লেসনে আমরা Adobe Premiere Pro-তে কিভাবে অডিও এডিটিং করা যায় এইগুলো দেখব। তো চলুন Adobe Premiere Pro-তে যাওয়া যাক। আচ্ছা, তো এখানে আমার ফুটেজটি রাখা আছে। আচ্ছা, এইগুলো ডিলিট করে দিচ্ছি আমি, এগুলো আবার দেখাবো। আচ্ছা, দেখুন যে এইখানে যে আমার ফুটেজটি আছে, উপরেরটি হলো ভিডিও এবং নিচেরটি হলো অডিও। তো আমি এখন এখানে যদি কোনো ইফেক্ট ইউজ করি, এই দিকে দেখুন যে আপনার অডিও ইফেক্ট নামের একটি অপশন আছে, তারপর অডিও ট্রানজিশনেও একটি অপশন আছে। তো অডিও ট্রানজিশনের মধ্যে খুব বেশি কাজ নেই, এখানে দেখুন তিনটি অপশন মাত্র। এর মানে হচ্ছে এই জিনিসগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে নিজেও কাজ করতে পারেন, কারণ অডিও ইফেক্টের মধ্যে খুব বেশি কাজ থাকে না। যেমন আমি দেখাচ্ছি, ধরুন এইখানে আপনার ফুটেজটি কাটা। আচ্ছা, আমি অডিওটিকে আমি আনলিঙ্ক করে আপনাদের দেখাই। আনলিঙ্ক করলাম এবং এটাকে আমি কিছু জায়গায় কাটলাম। তো ধরুন এটা হলো আমার একটি অডিও লেয়ার, এটা হলো আরেকটি অডিও লেয়ার। তো আমি এই লেয়ারটিকে এখানে রাখলাম, এটিকে নিচে নিয়ে গেলাম। তো আমি চাচ্ছি যে আমার এই অডিওটি আমি একবার শুনুন, তার তাহলে বুঝতে পারবেন।
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও সবার খবর পড়ছি।
আচ্ছা, এই তো তো আমি চাচ্ছি যে এই অডিওটি এরকম হবে যে প্রথমে সাউন্ড থাকবে একদম জিরো এবং ধীরে ধীরে এটার সাউন্ডটি বাড়তে থাকবে। তো আমি এখানে কন্ট্রোল কি প্রেস করে বা এখান থেকে পেন টুল নিয়ে এখানে একটি ক্লিক করলেই এরকম কি ফ্রেম তৈরি হবে। বা আপনি চাইলে এটাতে ক্লিক করে এই দিকে এই ভলিউমে গিয়ে লেভেল জিরো তারপর হাই করে করেও কাজ করতে পারেন। এখানে কি ফ্রেম তৈরি করে ধরুন প্রথমে আপনি নিয়ে জিরো করে দিলেন, তারপর বাড়িয়ে দিলেন। তো আমি এখান থেকে করছি, এখানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি করতে এখানে দেখাচ্ছি। ধরুন এখানে আরেকটি ক্লিক করবেন, কন্ট্রোল কি প্রেস করে মাউসে একটি ক্লিক দিবেন, তারপর এই কি ফ্রেমটিকে ধরে নিচে নিয়ে যাবেন এবং এটাকে আরেকটু এদিকে নিয়ে যাই। তাহলে আমি যদি প্লে করি, দেখুন যে ধীরে ধীরে সাউন্ডটি কম থেকে ধীরে ধীরে এদিকে বাড়তে থাকবে। দেখুন
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও সবার খবর পড়ছি আমি
এই তো। তো আমি চাচ্ছি যে ধরুন এইটি এখন এই লেয়ার নেই, কিন্তু আরেকটি এখানে লেয়ার আছে, অডিও লেয়ার। তো দেখুন এই এটা যদি আমি এখানে শেষ হয় এবং এখান থেকে যদি শুরু হয়, তাহলে দেখবেন যে জিনিসটা কেমন যেন স্মুথ হচ্ছে না, মানে মনে হচ্ছে যে ধাপ করে একটি অডিও শেষ, অন্য একটি অডিও শুরু হয়ে গেলে এমন মনে হবে। আমি প্লে করছি, তারপর দেখুন
সবার খবর মহান বিজয় দিবস।
এই তো। তো এটাকে যদি আপনি একটু সুন্দর করতে চান, যে কাজটি করতে হবে, এখানে আরেকটি কি ফ্রেম নেবেন, এখানে আরেকটি কি ফ্রেম নেবেন এবং এটাকে একটু ধীরে ধীরে এদিকে কমিয়ে দিবেন সাউন্ড। এবং এইখানে যে কাজটি করবেন, এটা কমিয়ে ধীরে ধীরে এটাকে একটু বাড়িয়ে দিবেন। তাহলে যে কাজটি হবে, এই অডিও লেয়ারটি এইদিকে এসে হালকা করে কমে যাবে এবং এটা হালকা করে বেড়ে যাবে। তাহলে কি হবে, আপনার শুনতে অতটা খারাপ লাগবে না, মনে হবে যে একটু এই এটা, এটা যে অডিও শেষ হয়েছে অন্য অডিও শুরু হলেও এটা বোঝা যাবে না অত বেশি। এবং সাথে তো যখন আমরা অনেক একটি বড় একটি প্রজেক্ট নিয়ে কাজ করব তখন আশেপাশে আরও কিছু মিউজিক টিউজিক থাকবে, তখন এটি একদমই ধরা যাবে না। তাহলে আমি প্লে করছি একবার, দেখুন, শুনুন,
সবার মহান বিজয় দিবস।
এই তো। তো এটাকে চাইলে আপনি আরও সুন্দর করেও এরকম করতে পারেন,
সবার মহান বিজয় দিবস।
এই তো। তো দেখলেন এইভাবে কাজ করা যায়। তারপর আপনি চাইলে এভাবেও অডিও অডিও ট্রানজিশনের মধ্যেও কাজ করতে পারেন। যেমন দেখাচ্ছি আমি, ধরুন এটাকে এখানে রাখলাম, এই দুইটি অডিও আমি চাচ্ছি যে এটা ধরুন একটু এই এই জায়গায় রাখলে বুঝবেন না, কারণ এটা আমি যে জায়গায় কেটেছি এখান থেকে শুরু, এটাকে একটু কমিয়ে দিচ্ছি বা ডিলিট করে দিচ্ছি, এটাকে নিয়ে আসলাম এখানে। ধরুন এখন যে কাজটি হবে, এটা একটু শুনি, আমরা দেখি যে এখান থেকে শেষ হয়ে এখানে যায় কিভাবে।
খবর পর মহান বিজয় দিবস।
এটাও ডিলিট করে দিলাম, এটাকে নিয়ে আসি।
সবার খবর বিজয়ের পঁয়তাল্লিশতম
আচ্ছা, তো দেখুন যে এখানে ভিডিওটি অডিওটি শেষ হয়েই ধাপ করে অন্য অডিওতে চলে যায়।
খবর বিজয়ের পঁয়তাল্লিশতম
আচ্ছা, তো আমি চাচ্ছি এটা একটু মানে স্মুথ থাকুক, নিচে আমি এতক্ষণ যে কাজটি করেছিলাম এই এটি কমিয়ে বাড়িয়ে এখানে অডিও ইফেক্ট থেকে আমি ট্রানজিশন দেব বা অডিও ট্রানজিশন থেকে। তো অডিও ট্রানজিশনে যাব, এখানে আমি যেটি কনস্ট্যান্ট পাওয়ার আছে প্রথম এটাতেই এটাকেই ইউজ করি। এখানে ধরুন যে আমি দিলাম, এটাকে একটু ছোট করে দিই, বেশি বড় হয়ে গেছে। আচ্ছা দেখুন এখন কি হয়, প্লে করছি প্রথম থেকে,
সবার খবর বিজয়ের পঁয়তাল্লিশতম
এই তো, তার মানে আরেকটু পিছনে নেই।
শুনছেন রেডিও সবার খবর বিজয়ের পঁয়তাল্লিশতম
আচ্ছা, তো এতক্ষণ যে ধাপ করে চলে গিয়েছিল এটা হয়নি, মানে এটা হলো যে সেম কাজটি হয়েছে, ধীরে ধীরে এটা কমে ধীরে ধীরে এখানে বেড়ে গেছে। তো এটাকে আমি ডিলিট করে এখান থেকে আরেকটি নিয়ে আসি।
রেডিও সবার খবর বিজয়ের পঁয়তাল্লিশতম
আচ্ছা যাই হোক, তো এই ছিল অডিওর কিছু একটি সিম্পল কাজ মেলানোর জন্য। আর অডিওর ইফেক্ট বলতে যেই কাজ এডিটিং করতে হলে আমাদের মেনলি যে কাজগুলো করতে হয়, আপনি অনেক সময় একটি জিনিস ফেস করতে পারেন, একটি প্রবলেম যে কিছু ভিডিও দেখবেন কি সরি কিছু অডিও দেখবেন যে আপনার এখানে যেই চ্যানেল দুইটি, একটি অডিওতে আপনার নর্মালি দুইটি চ্যানেল থাকে। যেমন দেখুন যে এই যে উপরে একটি ওয়েব দেখতে পাচ্ছি, নিচে একটি ওয়েব দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে লেফট এবং রাইট। আমি যদি এটাকে প্লে করি, দেখুন খেয়াল করুন যে এই দিকে, এই ডান দিকে
বিজয়ের
এই ডান পাশে খেয়াল করুন যে এখানে একটি চ্যানেল এবং এখানে আরেকটি চ্যানেল, দুইটি একসাথে ওঠানামা করে কি না।
খবর বিজয়ের পঁয়তাল্লিশতম।
দেখলেন তো, দুইটি চ্যানেল একসাথেই ওঠানামা করছে। তো এর মানে হচ্ছে যে আমার যেই চ্যানেলটি আছে, তো আপনি যদি কোনো সময় হেডফোনের মধ্যে আমার এই ভিডিওটি শুনে থাকেন তাহলে দেখবেন যে আপনার দুই কানের হেডফোনের মধ্যে সেম একই রকম বাজতেছে, মানে আওয়াজটি ঠিক সেম আছে। তো আমি যদি একটি কাজ করি, এখানে ধরুন এটা এই অডিওটি সিলেক্ট করলাম, এখানে চ্যানেলে গিয়ে আমি যদি এখানে এগুলি আগে অফ করে ধরুন আমি এখানে এই লেফটেরটা মাইনাস করে দিলাম, তাহলে দেখুন কি হয়,
শুনছেন রেডিও সবার খবর।
শুধু ডান পাশেরটি উঠছে। আবার আবার দেখুন।
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও সবার খবর।
আচ্ছা, তো এটা হলো যে কেন হলো এটা আমি বলছি। এখন যদি আপনি আমার এই অডিও অডিও সাউন্ডটি যদি আপনি হেডফোনে শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে শুধু আপনার ডান পাশের কানে সাউন্ডটি হবে।
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও সবার খবর। পড়ছি আমি সুমাই।
এবং আমি যদি এখানে আপনার একটু বাড়িয়ে দিই তাহলে
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও।
বাম সাইডের কানেও একটু সাউন্ড আসবে এবং ডান পাশেরটাই বেশি আসবে। তো এটা জিরো করে দিলাম। এবং আপনার এরকম মাঝে মধ্যে হয়, এটা তো আমার দুইটির মধ্যেই আপনার অডিও লেয়ারটি আছে বলে আমি কমাতে বাড়াতে পারছি, কিন্তু এরকম যদি হয় যে কোনো একটি অডিও আপনি নিয়ে আসলেন, সেই অডিওতে একটি মাত্রই চ্যানেলে সাউন্ড আছে, এক কানে বাজে কিন্তু দুই কানে আপনি সাউন্ড শুনতে পারছেন না, দুইটি বক্সের মধ্যেও আপনার দুইটি সাউন্ড আসছে না, তো তখন আপনি এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন? এটা করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, যেহেতু আমার এখানে অডিও ওইরকম কোনো অডিও লেয়ার নেই, তো আমি এটা দিয়ে আমি আপনি বলে দিচ্ছি যে কোন ইফেক্টটি ইউজ করবেন। সেটা হচ্ছে যে এই অডিও ইফেক্টের মধ্যে দেখুন যে এখানে ফিল লেফট উইথ রাইট, তার মানে যদি আপনার সাউন্ডটি রাইট সাইডে শুধু থাকে, লেফটে না থাকে, তাহলে এই এটা ইউজ করবেন। এবং যদি রাইট আপনার ফিল লেফটে থাকে শুধু, যদি রাইটে না থাকে তাহলে এটা ইউজ করবেন। এবং এই জিনিসগুলো কখন ইউজ হয় দেখবেন কি অনেক ইংলিশ সিনেমাতে, হলিউডের সিনেমাতে থ্রি ডি সাউন্ড ইউজ করে। তো আপনি হেডফোন দিয়ে গান শুনলে অনেক সময় দেখবেন কি যে আপনার সাউন্ড আপনার সাউন্ডটি কানের মধ্যে পাসিং হচ্ছে, যে এক কান থেকে আরেক কানে সাউন্ড ওঠা মানে যাওয়া আসা করছে। তো এই জন্যই আসলে এই জিনিসগুলো ইউজ করা হয়। আপনি এখানে কি ফ্রেম করেও কাজ করতে পারবেন। তো এই লেসন আপাতত এ পর্যন্তই ছিল, পরবর্তী লেসন দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।